আরো যে ঘোষণা দেয় ভয়ঙ্কর রূপে ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, আসলেই তো ঘটনাটা তো এরকম না মনে হয়। একবার না পারিলে দেখো শতবার, সম্ভবত এরকম একটা চিন্তা ভাবনা আছে ছাত্রলীগ যুবলীগের পোলাপানের মধ্যে বা আওয়ামী লীগের মধ্যে। কারণ
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঠান্ডা মাথায় একটু খেলে যাচ্ছেন দেশে। দেশের এই ক্লান্তি লগ্নে ঠান্ডা মাথায় খেলার সুযোগ পেয়েছেন, তাহলে আওয়ামী লীগকে ফেরত আনাটা আর তেমন কোনো অসুবিধা হবে না। আমি আপনি সবাই জানি এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই এখন আওয়ামী লীগের মাথার উপরে ছাতা, এর চাইতে বড় ছাতা আর বাংলাদেশে নাই।
বিভিন্ন চ্যানেলের মধ্যে ইউটিউবে এসে ইনিয়ে বিনিয়ে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে। এখন বড় বড় ইউটিউবাররাও কেন ওনার কাছে ক্ষমা চাচ্ছে? কিছু করার নাই, কারণ শেখ হাসিনাকে জনগণই ক্ষমা চেয়ে দেশে ফিরিয়ে আনবে। এটাই হচ্ছে এখনকার বাস্তব প্রেক্ষাপট, এটাই হচ্ছে বাংলাদেশের এখন বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা।
মা, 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 আপনি কোথায় গেছেন মা? আমাদের রেখে আপনি ইনশাল্লাহ দেশে আসবেন মা। আপনার অপেক্ষায় আমরা আছি, যতই হামলা হোক, যতই আমাদের রক্ত ঝরুক।
ভয়ঙ্কর এক রক্তপাতের দিকে এগোচ্ছে দেশ। কারা সেই রক্তপাতের ঘটনা সৃষ্টি করছে? রক্তাক্ত আর একটা অধ্যায়ের জন্য কারা দায়ী? রক্তপাত অনিবার্য। সেই রক্তপাতে আরো কতশো মানুষ বা কজন মানুষের প্রাণহানি ঘটে আমরা জানি না, তবে এ কথা তো সত্য।
সংস্কারে ইউনূস সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইইউ, নির্বাচন নিয়ে কোনো চাপ নেই। অর্থাৎ চলমান যে সংস্কার, সেই সংস্কার গুলো সম্পন্ন চায় ইউরোপীয় ইউনিয়ন, নির্বাচন নিয়ে তাই কোনো চাপ নেই। এই অবস্থানটা নিঃসন্দেহে প্রধান রাজনৈতিক দল বিএনপির জন্য একেবারেই বিপরীত। অর্থাৎ এই পর্যাপ্ত সময় তার কোনো টাইম ফ্রেম নেই, নির্বাচন নিয়েও চাপ নেই। ইউরোপের পক্ষ থেকে এরকম একটা কথা বলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি যে ইউরোপ, আমেরিকা, পশ্চিমারা সবসময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
ঘোষণা দেয় ভয়ঙ্কর রূপে ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, আসলেই তো ঘটনাটা তো এরকম না মনে হয়। একবার না পারিলে দেখো শতবার, সম্ভবত এরকম একটা চিন্তা ভাবনা আছে ছাত্রলীগ যুবলীগের পোলাপানের মধ্যে বা আওয়ামী লীগের মধ্যে। কারণ তারা মনে করছে এই হাসনাতরা বা এই সার্জিসরা দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে থেকে, ছাত্রলীগের পতাকা তলে থেকে মন্ত্রী এমপি বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নিয়ে দিন শেষে তারা আওয়ামী লীগের পিঠে ছোড়া মারছে। অ্যাজ এ ট্রেইটর তারা মনে করছে আওয়ামী লীগ। সো তারা ভাবতেছে না ভাই, এদেরকে শেষ করে দিতে হবে।
কয়েক ধাপে কিন্তু ঘটনা ঘটলো। আচ্ছা, এখন আলোচনায় কেন নাসির মোড়ল আসুন। এই হামলার পর গণমাধ্যমে আলোচনার বিষয়বস্তু হয়েছে নাসির মোড়ল নামক একজন, তার বাড়ি আবার গাজীপুরে। আমরা জানি যে হাসনাত গাজীপুরে হামলার শিকার হয়েছিলেন। হাসনাতের হামলার বিষয়ে সাংবাদিক জুলকারনাইন সায়ের, আল জাজিরার সাংবাদিক, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। তার একটা ফেসবুক আইডি পোস্টে তিনি লিখেছেন, হাসনাতের উপর হামলাকারী কি এই নাসির মোড়ল? তিনি একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন। এই সময় তিনি তার পোস্টের কমেন্ট বক্সে নাসির মোড়লের বিভিন্ন পোস্টের স্ক্রিনশট শেয়ার করেন। এসব কমেন্টে অনেকেই নানা ধরনের নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে। তো ফেসবুকে নাসির মোড়লের নামে ভেরিফাইড আইডিটা ঘুরে দেখা যায় বঙ্গবন্ধু শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সঙ্গে থাকা ছবি, দলীয় পদবি লেখা আছে সাধারণ সম্পাদক গাজীপুর জেলা ছাত্রলীগ। আর এখন আমরা আসলে ওই যে সাংবাদিক জুলকারনাইন সায়ের তিনি কেন আসলে এটা লিখলেন বা তার এই পোস্টের সাথে পদবীর সাথে তিনি কেন খুঁজে পাইলেন যে এখানে কেউ ওই যে এখানে কয়েকটা পোস্ট আছে, যেমন এটা নাসির মোড়লের এলাকা, একজন লিখছেন যে এখানে সমন্বয়ক যাওয়া নিষেধ, যদি আসেন এইভাবে আপ্যায়ন করা হবে, ধন্যবাদ, আবার আসবেন। এই কথাটা সার্জিস আলম যখন পোস্ট করছে যে হাসনাতের উপর হামলা হয়েছে 10-12 জন গাজীপুরে, এর পরপরই ওই গাজীপুরের যে কোনো একজন ব্যক্তি তিনি আবার নাসির মোড়লরে মেনশন করে এই পোস্টটা দিচ্ছেন। সেটা আবার হয়তো সাংবাদিক জুলকারনাইন সায়েরের সামনে আসছে যে ইয়েস, সম্ভবত নাসির মোড়লই মূল ক্যারেক্টার, বাট পুলিশের হাতে যারা আটক হয়েছে তারা হচ্ছে ভিন্ন ক্যারেক্টার। তারা আমরা দেখলাম যুবলীগ মহানগরের, তারপর হচ্ছে যে শেখ রাসেল যে ক্রীড়া চক্র বা যে সংগঠনটি আছে সেইখানের নেতারা। এখন হাসনাতদের ইস্যুটা আসলে কতটুকু সিকিউর ইনসিকিউর, এটা একটা প্রশ্ন। আমরা গতকালকে দেখছি এই ঘটনার পরে সারা বাংলাদেশে তাদের যারা সমর্থকরা আছেন, ফ্যান ফলোয়াররা আছেন, তারা এটা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন, বিক্ষোভ চলছে, মশাল মিছিল চলছে, এনসিপির কার্যালয়ের সামনেও ঘটনা ঘটছে। কোনো ধরনের ঘটনাই কাম্য না। দেখেন, আমার অবস্থান যে কোনো হামলার বিপরীতে, আবার হোক সেটা আদালতে যাওয়া, আওয়ামী লীগের একজন নেতা, এমপি, মন্ত্রী, সাবেক আদালতে যাচ্ছে, আপনারা সেখানে মব জাস্টিস করতেছেন, আমরা এগুলো নিয়ে হয়তো সচরাচর কথা বলি না। হাসনাতের উপরে হামলা হচ্ছে, আমরা এগুলো নিয়ে কথা বলি। প্রত্যেকটা মানুষের জীবনের দাম আছে, তার পরিবারের কাছে। এখন সামগ্রিক প্রেক্ষাপটে এক একজনের ভ্যালু এক এক রকম, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের দাম আইনের চোখে কিন্তু সমান, পরিবারের চোখেও সমান। এবার এই হামলা হাসনাতের উপর হোক অথবা প্রত্যন্ত অঞ্চলে ছাত্রদলের একজন কর্মীকে পিটিয়ে মেরা ফেলা হোক, ছাত্রলীগের একজন কর্মীকে পিটিয়ে মেরা ফেলা হোক, অথবা চোর সন্দেহে যে কোনো একটা মানুষের মব জাস্টিসের মধ্যে মারা হোক, অথবা আদালতে থাকে একজন আসামিরে ধইরা পিটানো হোক, সবকিছুই আইনের চোখে কিন্তু অপরাধ। এখন হাসনাতের এই ঘটনার পেছনে আসলে কি কি আছে, তবে এর আগেও দুইবার হামলা হয়েছে, বোঝাই যাচ্ছে আওয়ামী লীগের চক্ষু ছিল যে বললাম না যে সার্জিসের বেশ কয়েকটা ছবি, হাসনাতেরও বেশ কয়েকটা ভিডিও ছবি টবি এগুলা ভাইরাল হয় মাঝে মাঝে, যে কোনোভাবেই ছাত্রলীগ মাইনে নিতে পারতেছে না যে এই পোলাপাইনগুলো আমাদের সাথে এমনি থাইকা খাইয়া মধু টধু খাইলেও কিন্তু দিন শেষে হঠাৎ করে পুরা প্ল্যানের মধ্যে এরা কানেক্ট হয়ে গেল ছাত্রলীগের সাবেক কর্মী হওয়ার কারণে।
ছাত্রলীগ বিষয়টা হালকা নিচ্ছে না।
ইদানিং অনেকেই দেখছি বিভিন্ন চ্যানেলের মধ্যে ইউটিউবে এসে ইনিয়ে বিনিয়ে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে। এটা চাওয়ার মেইন কারণটা কি? শেখ হাসিনা কি আসলেই বাংলাদেশের জন্য অনেক ভালো প্রধানমন্ত্রী ছিল? শেখ হাসিনা মন্দের ভালো ছিল এই দেশের জন্য, দেশ অনেক শান্তিতে ছিল, কঠোরভাবে সকল কিছু দমন করতে পেরেছে এবং দেশের সার্বভৌমত্ব যাতে হুমকি হবে সেই দিকেই তিনি কিন্তু কঠোর ছিলেন এবং দেশের মধ্যে যুদ্ধ অবস্থা হওয়ার কোনো আশঙ্কাও ছিল না, জনগণ এসব মাথায়ও কিন্তু হেডেক ছিল না। কিন্তু যে কোনো সরকার আসলেই শেখ হাসিনা ছাড়া এবং আওয়ামী লীগ ছাড়া একটা যুদ্ধ অবস্থা তৈরি হয়, মাথার মধ্যে একটা হেডেক চলে আসে যে কখন যুদ্ধ হয়ে যায়, কখন মিসাইল পড়ে, কখন আমাদের সার্বভৌমত্বের হুমকি হয়ে যায়। সেটা সকল কিছু এখন সবাই পরিলক্ষিত হয়ে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে, আপনিই ভালো ছিলেন, আপনি দেশের জন্য ঠিক ছিলেন, অন্তত মন্দের ভালো, আপনার কোনো অন্য অপশন নাই, আপনি বেটার, আপনি শেষ অপশন। সেই কারণেই গোলাম মাওলা রনি বলেন, মাসুদ কামাল বলেন, ইনিয়ে বিনিয়ে সিস্টেমেটিক ভাবে বলতেছে শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে। আরো অনেকেই আছে এইরকম ভাবে ক্ষমা চাচ্ছে, কিছু করার নাই, কারণ শেখ হাসিনাকে জনগণই ক্ষমা চেয়ে দেশে ফিরিয়ে আনবে। এটাই হচ্ছে এখনকার বাস্তব প্রেক্ষাপট, এটাই হচ্ছে বাংলাদেশের এখন বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা। কারণ আর কোনো অপশন দেখতে পাচ্ছে না বাংলাদেশের মানুষ। শেখ হাসিনার মতো আয়রন লেডি বাংলাদেশের মতো দেশের জন্য 100% প্রযোজ্য, ওনার হাতেই দেশ নিরাপদ, উনি দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঠান্ডা মাথায় একটু খেলে যাচ্ছেন দেশে। দেশের এই ক্লান্তি লগ্নে ঠান্ডা মাথায় খেলার সুযোগ পেয়েছেন। রাজনৈতিক দলগুলার মাথার উপরে একটু কাঁঠাল রেখে কাঁঠাল খাওয়ারও চেষ্টা করছেন বলে আমরা মনে করছি। কি কারণে মনে করছি প্রিয় দর্শক, আপনারা দেখুন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জন্ম লগ্ন থেকে সে জন্ম সূত্রেই বলা চলে যে আওয়ামী লীগ পরিবারের সন্তান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সময়কালটা খুব ঘনিয়ে আসছে, তার চাকরি জীবন শেষ হবে, সেনাপ্রধানের দায়িত্ব শেষ হবে, কিন্তু তাড়াহুড়া করে নির্বাচনটা বিএনপি সহ বিভিন্ন দলের মুখ থেকে উনি বের করার চেষ্টা করছে এই কারণে যে আওয়ামী লীগের অক্সিজেন দিয়ে হোক যা দিয়ে হোক আওয়ামী লীগকে যতটুকু বাঁচিয়ে রেখেছে বাংলাদেশে, আমি আপনি সবাই জানি এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই এখন আওয়ামী লীগের মাথার উপরে ছাতা, এর চাইতে বড় ছাতা আর বাংলাদেশে নাই এবং একক ছাতা হিসাবে উনিই আছেন। আর ওনার কারণেই হয়তোবা আরো কিছু মানুষ ওনার আশেপাশে ঘুরঘুর করে আওয়ামী লীগের। প্রিয় দর্শক, আওয়ামী লীগের বড় বড় কিছু নেতা এখনো দেশে আছে, শেখ সেলিম এখনো বাংলাদেশে আছে। আমি খুব শক্তভাবে শক্ত জায়গা থেকে একটা ইনফরমেশন থেকে বললাম যে শেখ সেলিম এখনো বাংলাদেশে আছে এবং তিনি আছেন বাংলাদেশে, খুব আরাম আয়েসেই আছেন, ভালো পয়সা কড়ি খরচ করে বিএনপি নেতাদের সহযোগিতাই উনি বাংলাদেশে অবস্থান করছেন। আর জেনারেল ওয়াকারুজ্জামান একটা ফন্দি দিয়েছে বিএনপিকে যে আপনারা তাড়াতাড়ি নির্বাচন হলে আপনাদের জনপ্রিয়তা থাকতে থাকতে আপনারা নির্বাচিত হবেন, আর যদি দেরি হয় আপনাদের জনপ্রিয়তা কিন্তু কমে যাবে। সেই কারণে মানে সেনা প্রধানের ওই হোমিওপ্যাথিক প্রেসক্রিপশনে বিএনপি সহ আরো অনেকেই নাচছে তাড়াতাড়ি নির্বাচনের জন্য। আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আরেকটা খায়েশ আছে, সেই খায়েশটা হলো যে এই যে তার চাকরির মেয়াদটা যখন শেষ হবে, তার পক্ষের যদি কোনো সরকার বাংলাদেশে থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে আবার 3 বছরের জন্য ইচ্ছে করলে কন্ট্রাক্ট দিয়ে রাখতে পারবেন। কিন্তু এই কাজটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাখবেন না, সে 100% শিওর। সময় হলেই আর ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলেই সেনাপ্রধানকে বিদায় নিতে হবে। পরবর্তী যে যোগ্য, বিশ্বস্ত, ভারত বিরোধী সেই হবে বাংলাদেশের সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। কিন্তু যদি অন্য কেউ সরকার হয়, তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 3 বছরের জন্য আবার এক্সটেনশন করে আরো 3 বছর সেনাপ্রধান থাকার সুযোগ পাবে। আর সেই সুযোগটাই হয়তোবা পরবর্তীতে নির্বাচিত কোনো সরকারের কাছ থেকে তিনি নিবেন। নিলে ওই 3 বছর মিলিয়ে আওয়ামী লীগের মোটামুটি 5 বছর যদি উনি সেনাপ্রধান, আওয়ামী লীগ চলে যাওয়ার পরেও টোটাল 5 বছর যদি উনি সেনাপ্রধান থাকতে পারেন, তাহলে আওয়ামী লীগকে ফেরত আনাটা আর তেমন কোনো অসুবিধা হবে না। পরবর্তীতে প্রয়োজনে উনি সেনাপ্রধানের দায়িত্ব থেকে ছেড়ে আওয়ামী লীগের একটা বড় মাপের দায় দায়িত্ব উনি পেতে পারেন বা নিতে পারেন, যেহেতু এটা আওয়ামী লীগটা উনার শ্বশুরবাড়ির দিক থেকে পারিবারিক রাজনৈতিক দল। প্রিয় দর্শক, সেনাপ্রধান নির্বাচিত হয় বাংলাদেশের রাষ্ট্রীয় মানে প্রধান যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন, সে নির্বাচন করেন। আর বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বটা থাকে প্রধানমন্ত্রীর হাতে, আর বর্তমানে আছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। পাকিস্তানের সেনাপ্রধান কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর যিনি প্রধান থাকেন, যে চলে যাবেন, সে নির্বাচন করে যান পরবর্তী সেনাপ্রধান পাকিস্তানে কে হবে। সরকারের কাছে সেটা কোনো ধরনের পাওয়ার নাই। পাকিস্তানের রানিং সেনাপ্রধানই নির্বাচন করে পরের সেনাপ্রধান কে হবে, আর সেটা প্রতিরক্ষা মন্ত্রীকে জানিয়ে দেওয়া হয়। প্রতিরক্ষা মন্ত্রী জাস্ট ওই প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির সাইন নিয়ে সেটা আবার সেনাপ্রধানকে দিয়ে দেন। আর বাংলাদেশের সেনাপ্রধান নিয়োগ হয় দেশের রাষ্ট্রপ্রধান যিনি প্রধানমন্ত্রী, তার মাধ্যমে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব যার আছে তার মাধ্যমে। তো প্রতিরক্ষা মন্ত্রী আর আলাদা হয় না বাংলাদেশে, সেটা প্রধানমন্ত্রী মানে নিরাপত্তার স্বার্থে প্রধানমন্ত্রীর হাতে রাখেন, এখন বর্তমানে প্রধান উপদেষ্টার হাতে আছে। তাই বাংলাদেশের সেনাপ্রধান নির্বাচন হয় বাংলাদেশের ডিজিএফআই, এনএসআই, যতগুলো গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে থাকেন তিনি দায়িত্ব দেন যে কতজন মানে সিনিয়র আছে, মানে সম্ভাবনাময় সেনাপ্রধান হওয়ার মতন আছে, 5 জন 7 জনের নামের লিস্ট দিতে। তখন তারা এই নামের লিস্টটা দেন। নামের লিস্টটা যখন দেন বিভিন্ন গোয়েন্দা সংস্থা, তখন এই গোয়েন্দা সংস্থাগুলা 5 জনের নাম দিল, 7 জনের নাম দিল। তখন গোয়েন্দা সংস্থার ওদেরকে রাষ্ট্রের প্রধান জিজ্ঞাসা করে, তুমি যে তার নামটা দিলা, তার নামটা দিলা, তার নাম কারণ কি, মানে তাদের কি যোগ্যতা আছে, কি অযোগ্যতা আছে। তখন এই কারণ দর্শিয়ে প্রত্যেকটা সংস্থা থেকে সংস্থার প্রধান একটা করে লেটার দেয়, প্রত্যেকের বিবরণী দেয়, লাইফ জীবন হিস্টোরি দেয়। তারপরে আবার রাষ্ট্রপ্রধান সেনাবাহিনীর যে রুলসে তাদের চাকরি জীবন থেকে শুরু করে সেই দিন পর্যন্ত তাদের গুডনেস কি আছে, ব্যাডনেস কি আছে, সেই হিস্টোরিটা দেখেন। ওই হিস্টোরি দেখে আর গোয়েন্দা সংস্থার রিপোর্টগুলা দেখে তারপরে উনি বিবেচনা করেন এই পাঁচজন থেকে কাকে নেওয়া যায় বা এই সাতজন থেকে কাকে সেনাপ্রধান বানানো যায়। তাই রাষ্ট্রপ্রধান মানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী সেনাপ্রধান বানান বাংলাদেশে। তো সেদিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেনাপ্রধান বানাবেন ওয়াকারুজ্জামানের পরে একজন ভারত বিরোধী মানুষকে। এই বিষয়টা ভারতও জানে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও জানে, আওয়ামী লীগের শেখ হাসিনাও জানে, সবাই জানে। কিন্তু ওয়াকারুজ্জামান এখন কিছু খেলা খেলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছেন, পাশে শক্তি দেখাবেন এবং এইভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে মিশে সবার সাথে আছেন। এরকম একটা পরিবেশ উনি তৈরি করার জন্য সবার তলে তলে সবার সাথে সুসম্পর্ক করার জন্য চেষ্টা করছেন। এর সর্বশেষ বহিঃপ্রকাশ হলো বেগম খালেদা জিয়া যেদিন লন্ডন আসবেন তার 2 দিন আগে উনি ওনার ওয়াইফকে নিয়ে সেনাপ্রধান দেখা করেছেন বেগম খালেদা জিয়ার সাথে। খালেদা জিয়াকে কি প্রতিশ্রুতি দিয়েছেন, কি বলেছেন? এটা কি বলেছেন যে আপনারা আগামীতে সরকার গঠন করবেন আর আমি সেনাপ্রধান হিসাবে আপনাদের পাশে থাকব এবং আপনাদেরকে কন্টিনিউ সার্ভিস দেব। বিভিন্ন ধরনের কথা আলোচনা আমরা করতে পারি। এই সেনাপ্রধান এবং ওনার শ্বশুর মুস্তাফিজুর রহমান সাহেব ছিলেন সেনাপ্রধান, তাদের দুইজনের সময় বেগম খালেদা জিয়া নির্যাতিত হয়েছে। কখনো এই পরিবার বা এই হাসিনার আমলের সেনাপ্রধানদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা, কোনো ধরনের কোনো কিছু পাননি, বরঞ্চ তার ক্যান্টনমেন্টের বাড়িটি হারিয়েছেন এই সেনাবাহিনীর সেনাপ্রধানের মাধ্যমে। কিন্তু ওয়াকারুজ্জামানের হাতে খালেদা জিয়া বাড়ি হারান নাই, কিন্তু অনেক আগে হারিয়েছেন। প্রিয় দর্শক, সেই কারণে আমি বলছি যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন একটা ভালো পোয়া বারো অবস্থায় বাংলাদেশে আছে, প্রত্যেকের কাছে যাচ্ছে, প্রত্যেকের সাথে যোগাযোগ মেনটেন হচ্ছে এবং তিনি পরবর্তীতে বাংলাদেশকে মানে ভারতের হাতে তো তুলে দিতে পারবেন না, কিন্তু ভারতের পক্ষে ওকালতির জন্য যথেষ্ট সর্বদিক থেকে সব চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আওয়ামী লীগকে পুনর্বহালের জন্য সব চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর যদি এই সেনাপ্রধান থাকা অবস্থায় বাংলাদেশের সাধারণ নির্বাচন হয়, তাহলে উনি যে করে হোক আওয়ামী লীগের অন্তত 50 জনকে এমপি বানাবেন, বিএনপির ভিতরে ঢুকিয়ে হোক, অন্য কোনো দলের ভিতরে ঢুকিয়ে হোক, তারপরে টাকা পয়সা খরচ করে হোক, যেইভাবে হোক, মানে আমরা সর্বশেষ বিএনপি যে নির্বাচনে হেরে আর কোনোদিন সংসদে মানে সরকার গঠন করতে পারে নাই, সেটা হলো 2008 সালের নির্বাচন। সেই 8 সালের নির্বাচনটা বাহির দিয়ে যেরকম পরিষ্কার ছিল, অনেক সুন্দর ছিল, কিন্তু ভিতর দিয়ে বিএনপি যে 30-35টা সিট পাবে সেই কথা বিএনপি ভাবতে পারে নাই। অনুরূপ এবারও যদি এই সেনাপ্রধান থাকা অবস্থায় আগের সিস্টেমে আগের রেওয়াজে নির্বাচন হয়, তাহলে বিএনপি হয়তোবা সরকার গঠন করবে, কিন্তু ঘরের ভিতরেই বেড়া কাটার জন্য ইঁদুর থেকে যাবে, আর এই ইঁদুর কিন্তু বিএনপিকে শান্তিতে থাকতে দিবে না।
সংস্কারে ইউনূস সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইইউ, নির্বাচন নিয়ে কোনো চাপ নেই। অর্থাৎ চলমান যে সংস্কার, সেই সংস্কার গুলো সম্পন্ন চায় ইউরোপীয় ইউনিয়ন, নির্বাচন নিয়ে তাই কোনো চাপ নেই। এই অবস্থানটা নিঃসন্দেহে প্রধান রাজনৈতিক দল বিএনপির জন্য একেবারেই বিপরীত।
অর্থাৎ এই পর্যাপ্ত সময় তার কোনো টাইম ফ্রেম নেই, নির্বাচন নিয়েও চাপ নেই। ইউরোপের পক্ষ থেকে এরকম একটা কথা বলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি যে ইউরোপ, আমেরিকা, পশ্চিমারা সবসময় নিয়মতান্ত্রিক একটা সরকার চায়, গণতান্ত্রিক একটা সরকার চায়, সাংবিধানিক সরকার চায়। সেখানে অন্তর্বর্তীকালীন একটা সরকারকে তারা পর্যাপ্ত সময় দিতে চায়। তার মানে তারাও কি অনুভব করছে যে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতি যেভাবে চলেছে সেইভাবে চলা উচিত না। মানে শুধু নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকার গঠিত হবে, তাহলে কোনো সংস্কার হবে না এবং সেই গতানুগতিকভাবে তারা ফ্যাসিবাদের দিকেই ঝুঁকবে। সেই কারণেই কি তারা সংস্কারের উপর জোর দিচ্ছে, যেটা বর্তমান ইউনূস সরকার বলছে তার সাথে এই বক্তব্য বেশ সামঞ্জস্যপূর্ণ মনে হচ্ছে। সংস্কারের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইউরোপের 27টি রাষ্ট্রের জোট ইউরোপীয় ইউনিয়ন। ঢাকায় নিযুক্ত ইইউ ডেলিগেশন প্রধান মাইকেল মিলার এমনটাই জানালেন। সোমবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে কূটনৈতিক রিপোর্টারদের সংগঠন ডিক্যাবের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে তিনি জুলাই আগস্ট হত্যাকাণ্ড, দায়ীদের বিচার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের বর্তমান আপৎকালীন সরকারের সংস্কার কার্যক্রম এবং আগামী নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের আকাঙ্ক্ষা সহ সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলেন। বাংলাদেশের আগামী নির্বাচন কখন হতে পারে, উন্নয়ন অংশীদার হিসেবে ইউরোপীয় ইউনিয়ন কি চায়, নির্বাচন কমিশন, সরকার এবং অন্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনায় ইউরোপীয় ইউনিয়ন কি বুঝতে পেরেছে, এমন এক গাদা প্রশ্নের জবাবে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে কখন পরবর্তী জাতীয় নির্বাচন হওয়া উচিত সেই বিষয়ে বাংলাদেশ সরকারই সিদ্ধান্ত নেবে। তবে তার আগে চলমান সংস্কার প্রক্রিয়া শেষ হওয়া উচিত, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সংস্কার কার্যক্রমে ইউরোপীয় ইউনিয়নের আকণ্ঠ সমর্থন রয়েছে, অকুণ্ঠ সমর্থন রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। মাইকেল মিলার বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে সংস্কার এখন একটা বড় সুযোগ এনে দিয়েছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। নির্বাচনের আগে সংস্কার চেয়ে ইউরোপীয় দূত বলেন, এখানে আমি একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, তা হলো নির্বাচন নিয়ে বাংলাদেশ সরকারের উপর আমাদের পক্ষ থেকে কোনো চাপ নেই। আগামী বাংলাদেশ বিনির্মাণে চলমান সংস্কার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলো একত্রে কাজ করবে বলেও দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন উন্নয়ন বন্ধু ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত। সেই সঙ্গে তিনি জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেকের বিচার স্বচ্ছতা এবং দ্রুততার সঙ্গে শেষ হওয়ারও আশা করেন। জাতীয় প্রেস ক্লাবে ভিআইপি লাউঞ্জে অনুষ্ঠিত ডিক্যাব টকের এক প্রশ্নের উত্তরে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সমর্থন করে ইউরোপীয় ইউনিয়ন। এমন কাঙ্ক্ষিত নির্বাচনে সহায়তা দিতে আগ্রহী ইউরোপীয় ইউনিয়ন।
রাখাইনে মানবিক করিডোর সম্পর্কে তিনি বলেন, করিডোর ইতিবাচক উদ্যোগ, উভয় দেশের ভুক্তভোগীদের জন্য মানবিক সহায়তা প্রয়োজন, সবাই যেন সমানভাবে ত্রাণ পায় এবং সেটা নিশ্চিত করতে হবে। যাক, অন্য বিষয় হলো গুরুত্বপূর্ণ যে সংস্কার শেষ হওয়া উচিত এবং নির্বাচন নিয়ে কোনো চাপ নেই। ইউরোপীয় ইউনিয়নের এমন একটা অবস্থান, মার্কিন যুক্তরাষ্ট্র যদি একাত্মতা পোষণ করে তাহলে বাংলাদেশের নির্বাচনটা আসলে ডিসেম্বর, জুন নাকি কবে হবে এটা অনেকটাই অনিশ্চিত বলে ধারণা করা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।